তারা বাইসা থাকতে তোর গায়ে কেউ এরকম একটা ফুলের টোপকাও দিতে পারবো না।
আমি তোমার সাথে সারাটা জীবন তোমাকে ভালোবাসতে চাই।
বাংলা নাটকের দুনিয়ায় 2025 সাল ছিল একেবারে জোয়ারের বছর। রোমান্স, কমেডি, ইমোশন আর পারিবারিক গল্পে ভরপুর নাটকগুলোর একের পর এক ভাইরাল হয়েছে ইউটিউবে। আজকের ভিডিওতে দেখব আমরা 2025 সালে জনপ্রিয় 10টি বাংলাদেশি নাটক। চলুন শুরু করি। আমাদের 1 নম্বর তালিকায় রয়েছে ঠিক বেঠিক।
আই কেমনে কমু কেমনে? আর আব্বার মাথা হাঁটিয়ে গেছে, আন্নে তাড়াতাড়ি বাড়ি চলি আসেন।
নিলয় আলমগীর ও জান্নাতুল সুমারিয়া হোমি অভিনীত এই রোমান্টিক নাটকটি দর্শকদের মন জয় করেছে। বাস্তব জীবনের মতো গল্প আর চমৎকার সংলাপে দেখলেই মনে হবে ভালোবাসা মানে ঠিক না বেঠিক, তাই তো সময় বলে দেয়। আমাদের দ্বিতীয় স্থানে আছে জান আমার।
সমুদ্রের পাড়ে লয়ে যাবি, আমি যাতে তোর কাঁধে মাথা রেখে মরতে পারি।
সাফা কবির ও নিলয় আলমগীর এর অনবদ্য কেমিস্ট্রি এই নাটকটি ইউটিউবে মিলিয়ন ভিউজ হয়েছে। প্রেম, ভুল বোঝাবুঝি, সম্পর্কে টানাপোড়েন সবকিছু একসাথে মিশে আছে এই গল্পে। তৃতীয় স্থানে অপূর্ব ও নিলয় এর দারুণ অভিনয়ে ভালোবাসি তোমায়।
অন্যদিকে তাকান।
সাধারণত প্রেমের গল্প হলেও উপস্থান ভিন্নধর্মী। ভালোবাসার সঙ্গে আত্মত্যাগের এই গল্পটি দর্শকের মনে গভীর ছাপ ফেলেছে। চতুর্থ স্থানে আছে কমেডি ঘরান্তর নাটক চিরন্তন। মুসাফ করিম এর অসাধারণ টাইমিং ও হাস্যরস পুরো নাটকটিতে প্রাণবন্ত করেছে। এই নাটকটা একবার দেখলে হাসি থামানোই দায়। পঞ্চম স্থানে আছে হৃদয় ছোঁয়া নাটক না বলা কঠিন।
দীপা মানা করার পর থেকে গত 3 মাস ধরে সিগারেট খাই না। পৃথিবীর জঘন্য যদি কোনো চা থাকে সেটা হচ্ছে কাল্লু মামার চা।
তানিয়া বৃষ্টি অভিনীত এই নাটকে দেখানো হয়েছে এমন এক অনুভূতির গল্প যা মুখে বলা যায় না, কিন্তু মনে গেঁথে থাকে। আমাদের 6 নম্বরে রয়েছে কোথায় পাবো তারে।
কোথায় পাবো তারে বলো।
কবে দেখা হচ্ছে?
দেখা তো হয়েই যাবে একদিন না একদিন।
ভালোবাসা হারিয়ে ফেলার পর খোঁজার যাত্রা নিয়ে তৈরি হয়েছে এই নাটকটি। গান, সংলাপ আর সুন্দর লোকেশনে সাজানো গল্পটি সত্যি অসাধারণ। 7 নম্বরে রয়েছে দর্শকপ্রিয় পাগলু।
আমি প্রেমে পড়ছি না প্রেম আমার উপরে পড়ছে, দোস্ত কোনোটাই আমি বুঝতে পারতাছি না।
মুসাফির করিম ও তানিয়া বৃষ্টি এর দুর্দান্ত জুটি এই নাটকে। কমেডি আর ইমোশনের মিশলে এটি 2025 সালে অন্যতম হিট নাটক। 8 নম্বরে আছে পারিবারিক গল্প নির্ভর নাটক বড় ভাই।
আছে বেটা ডিস্কো গাড়ির ভিতরে। হ্যাঁ,
ভাই বোনের সম্পর্ক, ভালোবাসা আর হাস্যরস সবকিছু একসাথে এই নাটকে করেছে বিশেষ। মোশাররফ করিম এর অভিনয় এখানে এক কথায় দারুণ। নবম স্থানে আছে রেডিও জয়নাল।
তোরা আমি কতদিন নিষেধ করেছি যে তুই এই রেডিও দিয়ে গান শুনবি না, হ্যাঁ?
একজন গ্রামের সাধারণ মানুষ কিভাবে নিজের ভালোবাসা আর আত্মসম্মান ধরে রাখে, সেটাই এই নাটকের মূল কথা। গভীর বার্তাসহ হাস্যরসপূর্ণ উপস্থান দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। আমাদের দশম স্থানে রয়েছে ত্যাগ।
তোমার মতো মানুষের মরতে হইলে পুরো কীটনাশকের গ্যালান লাগবো।
এটি ২০২৫ সালে এক ব্যতিক্রমধর্মী গল্পের নাটক, যেখানে প্রেমের সঙ্গে রয়েছে রহস্য ছোঁয়া। দেখলে আপনি শেষ পর্যন্ত চোখ সরাতেই পারবেন না। এই ছিল ২০২৫ সালে সবচেয়ে জনপ্রিয় ১০টি বাংলাদেশি নাটক। আপনি কোন নাটকটা দেখেছেন কমেন্টে জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।